সম্প্রতি ব্রাহ্মণবাড়িয়া একজন প্রসিদ্ধ মাজারপন্থী আলেমের উপর হামলা হয়েছে যদিও তিনি শারীরিকভাবে আঘাতপ্রাপ্ত হননি বিষয়টাকে আপনি কীভাবে দেখবেন দেখুন খুবই দুর্ভাগ্যজনক বিষয় হিসাবে দেখব এবং অনাকাঙ্ক্ষিত ঘটনা হিসাবে দেখব যে যে পন্থী হন না কেন তাকে আঘাতপ্রাপ্ত করা কে বা কারা করেছে আমরা জানি না কি কারণে হয়েছে সেটাও জানি না এটি সন্দেহাতীতভাবে দুর্ভাগ্যজনক এটি কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য নয় একটা কথা আমরা সবসময় বলি ইসলাম কখনো আমাদেরকে আইন হাতে তুলে নিতে বলে না সাহবা ইকরামের জীবনে যে সমস্ত ঘটনা ঘটেছে সেগুলো নবিক্রিম সদালসলামের নির্দেশনা যখন তিনি বিচারিক দায়িত্বের দায়িত্ব পালন করেছিলেন এবং প্রধান বিচারকের ভূমিকা ছিলেন শাসকের ভূমিকা ছিলেন এটি তার নির্দেশে তার অনুমোদন ক্রমে হয়েছে বা তিনি অনুমোদন করেছেন সেটিকে এর বাইরে চাইলে যে কেউ যে কোনো কিছু যদি করা যায়জ হতো তাহলে সাহাবিরা অনেকে সেটি করতেন নবিক্রিম সাদ আল্লাহ সামনে অনেক সাহাবিকে দেখা গেছে জিজ্ঞেস করতে যে এই আলাসল্লাহ আপনি আমাকে অনুমতি দিন অমুকের গড়দান আমি উড়িয়ে দিয়ে আসি সে এমন কাজ করেছে যে তার মৃত্যুদণ্ড প্রাপ্ত হয়ে মানে পাওয়ার হকদার হয়ে গেছে নবী সাল্লাহ সাল্লামের কাছে তার অনুমোদন চাইতেন অনুমতি চাইতেন নবী সাল্লাহ সালামের কাছে অনুমতি চাওয়াটা প্রমাণ করে যে সাহাবিদা চাইলেই কারোর প্রতি কোনো শাস্তি প্রয়োগ করা শুরু করতেন না এবং আইন প্রয়োগ করতেন না আইন নিজের হাতে তুলে নিতেন না তারা অথরিটির অনুমোদনের জন্য অপেক্ষা করছেন ঠিক একইভাবে এ ধরনের ঘটনা যেটি ঘটার কথা আপনি বলেছেন সেটি দুর্ভাগ্যজনক কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য হতে পারে না আমরা আশা করব যে প্রত্যেকটা মানুষ যার যার আদর্শের প্রচার করবেন এবং এক্ষেত্রে আইন হাতে তুলে নিয়ে মারামারি কাটাকাটি ইত্যাদিতে লিপ্ত হবেন না এটা ইসলামিক শিক্ষা নয়